তিনশো টাকা, ছয় হাজার তিনশো টাকা, ছয় হাজার চারশো টাকা, ছয় হাজার চারশো, ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার ছয়শো টাকা, ছয় হাজার ছয় হাজার সাতশো টাকা, ছয় হাজার সাতশো টাকা, এ ছয় হাজার সাতশো, ছয় হাজার সাতশো হাবিজুল সাতশো টাকা আলোচ করবো, ছয় হাজার সাতশো টাকা, ছয় হাজার সাতশো টাকা, ছয় হাজার সাতশো টাকা, এ ছয় হাজার আটশো টাকা, ছয় হাজার নয়শো টাকা, ছয় হাজার নয়শো টাকা, ছয় হাজার নয়শো টাকা, এ সাত হাজার টাকা, সাত হাজার টাকা, সাত হাজার টাকা, সাত হাজার টাকা।
কিনা এই যে আটত্রিশ কিনা একশো লাভ, একশো লাভ।
দিলাম না বাবা,
কথা যেটা কথা। এই বড় ইলিশ চিংড়ি আছে, এই যে ইলিশ আছে, বড় চিংড়ি আছে, বড় এই যে তাজা গাইলাইন, এই যে দামে কম মানে ভালো, এই যে ইলিশ আছে নিচতলা বাজে সাততলা গেরান যাইবো।
দুই টাকা দেবেন একশো টাকা লাভ। না না তাইলে নিতাম না। সাতাশশো,
পাঁচ হাজার চারশো না? কয়টা কাকা?
পাঁচ হাজার পাঁচশো।
কত চিতল কত?
তিন হাজার কিনে একশো দিয়ে দেবো।
তিন হাজার টাকা কিনে একশো। এখানে মাছ
বারোশো কয় পঞ্চাশ কয়, বারোশো কয় পঞ্চাশ, বারোশো কয় পঞ্চাশ কয়, বারোশো এগারোশো কয়, এগারোশো কয়, পঞ্চাশ কয়, পঞ্চাশ কয়, বারোশো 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 কয়, পঞ্চাশ কয়, বারোশো পঞ্চাশ কয়, তেরোশো কয়, তেরোশো পঞ্চাশ কয়, চোদ্দশো কয়, চোদ্দশো কয়, পঞ্চাশ কয়, পঞ্চাশ কয়, চোদ্দশো পঞ্চাশ কয়, পনেরোশো কয়, চোদ্দশো পঞ্চাশ কয়, চোদ্দশো পঞ্চাশ কয়, পঞ্চাশ কয়, চোদ্দশো পঞ্চাশ কয়, পঞ্চাশ কয়, চোদ্দশো পঞ্চাশ।
হাজারের উপরে হলে পঞ্চাশ কইলে কই, না কইলে চুপ থাকি।
ষোলোশো কয়, আঠারোশো কয়, দুই হাজার একুশশো কয়, একুশশো কয়, একুশশো কয়, একুশশো কয়, একুশশো বাইশশো কয়, বাইশশো কয়, বাইশশো কয়, তেইশশো কয়, বাইশ তেইশশো কয়, তেইশশো পঞ্চাশ কয়, চব্বিশশো কয়, চব্বিশশো পঞ্চাশ কয়, পঁচিশশো কয়, পঁচিশশো পঞ্চাশ কয়, ছাব্বিশশো পঞ্চাশ কয়, ছাব্বিশ সাতাশশো কয়, পঞ্চাশ কয়, সাতাশশো পঞ্চাশ কয়, সাতাশশো পঞ্চাশ, আড়াইশো কয়, আড়াইশো কয়, আড়াইশো কয়, আড়াইশো কয়, আড়াইশো কয়, আড়াইশো পঞ্চাশ কয়, আড়াইশো পঞ্চাশ কয়, উনত্রিশ কয়, উনত্রিশ কয়, তিন হাজার কয়, তিন হাজার কয়, তিন হাজার কয়,
মেরে দেন, মেরে দেন, মেরে দেন, মেরে দেন, মেরে দেন, সিন্নি মেরে দেন।
রহমান একত্রিশ। কি করছিস তুই? কি করছিস?
প্রিয় দর্শক, গলদা চিংড়ি পদ্মা নদীর একদম জীবন্ত জীবন্ত গলদা চিংড়ি। প্রিয় দর্শক,
একবারে তাজা, একবারে তাজা। সব নদীর মাছ, নদীর নদীর
সব নদীর কাকা, সব নদীর মাছ।
ছাটা চিংড়ি, ছাটা গলদা কয় হলো যদি চাষি হেরি রে ছাটা।
এটা কি কয় কাকা?
ছাড়া, ছাড়া,
ছাড়া মাছ, ছাড়া। এটাকে স্থানীয় ভাষায় ছাড়া বলা হয়। দাম ভর্তি মাছ নিয়ে আসছে কাকা। এটা কি জোপ থেকে ধরা নাকি জালে?
কাটার থেকে ধরা, কাটার।
ডাল দিয়া, ডাল দিয়া, ডাল দিয়া, ডাল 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 ডাল।
হ্যাঁ কাকা,
জাগের ডালা, গাছের ডালা, জাগ বলে, জাগ বলে, কাটা বলে।
আমাদের আড়াই হাজার জোপ কয়, জোপ।
সাতাশশো, আঠাশশো,
আড়াইশো কয়, আড়াইশো কয়, আড়াইশো পঞ্চাশ কয়,
কাটা আছে না কাটা?
মাছ আসছে। ছোট্ট চিংড়ি প্রিয় দর্শক, আছি পালের বাজার। দর্শক, আছি পালের চর একটা বাজারে। এটা পদ্মা নদীর একটা বাজার, বিশেষ করে খাঁটির একদম আসল পদ্মা নদীর মাছ বিক্রি হয়। বাজারটা খুব রিমোট এলাকা, জাজিরায় পড়েছে। এখানে বিভিন্ন ধরনের মাছ বিক্রি হচ্ছে প্রিয় দর্শক, মোটামুটি বেশ সাশ্রয়ী দামে বিক্রি হচ্ছে।
একটা মাছ তেইশশো পঞ্চাশ টাকার দিছো না, একটা মাছ শর্ট করছে। এই যে তাজা আছে, এই যে তাজা, এই যে চিংড়ি আছে,
এখানে দেখা যাচ্ছে বড় বড় পাঙ্গাস আছে, পদ্মার ইলিশ এবং তার সাথে আছে প্রিয় দর্শক পদ্মার চিংড়ি মাছ। প্রিয় দর্শক, এখানে পুরো মাছই আছে ইলিশ প্রিয় দর্শক, আর ওই পাশে আছে পাঙ্গাস মাছ।
এই চোদ্দশো পঞ্চাশ
ছোট্ট মাছ এগারোশো পঞ্চাশ।
জি জি, এই যে এটা আবার আছে চোদ্দশো পঞ্চাশ।
চোদ্দশো পঞ্চাশ।
জি, জি জি, অনলি পঞ্চাশ টাকা লাভ।
সবগুলো? হ্যাঁ কাকা, ওই রিটা মাছগুলো কেমন দাম আছে?
অবশ্যই রিটা পোকাটা একবার কাকা অল্প দাম কাকা, এই দেখেন পঁচিশশো টাকা এখানে কিনা কাকা, আমার একশো টাকা লাভ দেবেন, একশো টাকা না দেন পঞ্চাশ টাকা দেবেন অনলি।
হ্যাঁ হ্যাঁ, কত এটা কাকা?
জি, ফিক্সড রেট।
একদম পদ্মার খাঁটি মাছ, দেখেন কিভাবে লাফালাফি করতেছে।
জি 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 জি, এই জালায়ের ফালায় কাকা, জালায়ের ফালায় দেন, কিচ্ছু বলার নাই। তাজা মাছ খাইতে হলে এদিকে আসতে হবে।
এটা ইউটিউব চ্যানেল।
জি জি, এই চোদ্দশো পঞ্চাশ, এই যে এগারোশো পঞ্চাশ। হ্যাঁ হ্যাঁ, বাইক ফরবার জ্বালাইবার ফালাইব।
আমি আছি পালের চর বাজার। এটা পদ্মা নদীর, বিশেষ করে পদ্মা নদীর একটা বাজার। এটা জাজিরাতে অবস্থিত। এখানে দেখছেন সারি সারি পাঙ্গাস মাছ, বেশ বড় বড় পাঙ্গাস মাছ। প্রিয় দর্শক, এখানে আমি দেখাচ্ছি আপনাদেরকে মাছগুলো এই পাশ থেকে। কাকা একটুখানি একটুখানি
হ্যাঁ, আমি আমি এই রুবেল, এই রুবেল,
কে কে রুবেল
ভাই, এটা হলো আজিজি না?
হ্যাঁ হ্যাঁ, ভালো আছেন না? প্রিয় দর্শক, সারি সারি মাছ এখানে আছে। আমি এক ভাই আছে, মাছের যে মালিক আছেন, কেমন ভালো?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো।
এখানে যে বড় বড় পাঙ্গাস দেখছি, কোথাকার সত্যি করে বলেন?
সবে আমাকে পদ্মা নদীর মাছ। এখানে পদ্মা নদীর মাছ ছাড়া কোনো মাছ ওঠে না।
এই এই বাজারটার নাম কি?
এই বাজারটার নাম হলো পালেরচর বাজার, জাজিরা শরীয়তপুর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই পালের চরের বাজারের কথা শুনেই আমি আসছি, অনেকদিন থেকে দেখার ইচ্ছা ছিল। তো সব জায়গায় মানুষে বলে যে বাজারে পদ্মার মাছ ছাড়া অন্য মাছ রাখা হয়
জি জি, এই বাজারে পদ্মার মাছ ছাড়া আর অন্য মাছ।
আপনিও ঠিকই বলছেন।
হ্যাঁ ঠিক, আমি বাজার পাইকার, মাছ বেচা করি।
আমরা এই বাজারে
হ্যাঁ, অনেক টাকার মাছ বেচা কিনা, চারটা আড়ত, বিভিন্ন জায়গার লোকজন আসে।
সব পদ্মার।
হ্যাঁ, পদ্মার মাছ টাটকা,
এই যে এই মাছগুলো দেখছি বড় বড় পাঙ্গাস, সব পদ্মার।
সব পদ্মার।
এক একটার ওজন কেমন আছে ভাইয়া?
এক একটার ওজন আট থেকে দশ কেজি বা বারো কেজি।
আচ্ছা, কেমন আজকে দাম কেমন আশা করেন পাইতে পারেন দাম?
এটা আপনি মনে করেন বাজার যদি একটু বেশি যায় তাহলে এক হাজার টাকা কেজি পড়ে, নাহলে আটশো নয়শো এরকম থাকে। হ্যাঁ,
এই মাছগুলো কখন ধরা পড়ছিল ধারণা?
এটা হলো সকালকার মাছ, এখন তোর মাছ যেটা আছে, ঠিক আছে,
হ্যাঁ, মাছ যেটা আছে এই যে দেখেন লড়তেছে, ভাইয়া ঠিকই বলছে, আপনারা দেখতে পাচ্ছেন মাছটা নড়তেছে। এখানে কোনো বগিচুকির কারবার নাই, যা আছে নদীর মাছ।
এখানে সব নিজ চোখে দেখা, এটার মধ্যে কোনো ভেজাল নাই, এখানে যা আছে সব নিজ চোখে দেখা।
হ্যাঁ হ্যাঁ।